ঝিনাইদহের শৈলকুপা উপজেলার আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক শামীম হোসেন মোল্লাকে ডিবি পুলিশ পরিচয়ে অপহরণের অভিযোগ উঠেছে। রোববার তেরোই জুলাই ভোর রাতে ফরিদপুরের ভাঙ্গা এলাকা থেকে তাকে উদ্ধার করে পুলিশ। শৈলকুপা থানার officers in charge O C Masum Khan জানান, শনিবার রাতে নিজেদের সিএনজি পাম্পে অবস্থানকালে শামীম হোসেনকে সাদা পোশাকে ডিবি পরিচয় দিয়ে দুটি মাইক্রোবাসে তুলে নিয়ে যায় অপহরণকারীরা। পরে তার পরিবারের কাছে থেকে মোটা অঙ্কের মুক্তিপণ দাবি করা হয়। এ ঘটনার পরপরই জেলা পুলিশের একাধিক দল উদ্ধার কাজে নেমে যায় এবং অবশেষে ফরিদপুরের ভাঙ্গা থেকে তাকে জীবিতভাবে উদ্ধার করা সম্ভব হয়। এ সময় চারজন অপহরণকারীকেও আটক করা হয় এবং তাদেরকে শৈলকুপা থানায় এনে জিজ্ঞাসাবাদের কাজ চলছে। শামীম হোসেন স্থানীয় সাংবাদিকদেরকে বলেন, রাত এগারোটার দিকে আমাকে তুলে নিয়ে যাওয়া হয়। গাড়িতে অনেক ঘোরাঘুরির পর তারা আমাকে একটি অচেনা জায়গায় এনে নামিয়ে দেয়। পরে জানতে পারি তারা আমার পরিবারের কাছে থেকে পঞ্চাশ লাখ টাকা মুক্তিপণ চেয়েছিল। এ ঘটনার বিষয়ে বিস্তারিত তদন্ত চলছে এবং অপহরণ চক্রের সঙ্গে জড়িত বাকিদেরকেও চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছে পুলিশ।